প্রিয় দর্শক বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি রিপোর্টার জিসিকা তোমরা ছেলে আব্রাহাম খান জয়ের সামনে এবার অপু সঙ্গে খারাপ ব্যবহার করলেন সাকিব খান কিন্তু কেন এমন আচরণ করলেন সাকিব খান জানতে হলে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন সাকিব অপুর জন্য দর্শক মনে এখনো আলাদা একটি জায়গা রয়েছে অনেকটা সময় হয়ে গেল ডিভোর্স হয়েছে এই জুটির সাকিবের উকিল বলেন সাকিবের সাথে অপুর পূর্ব শর্ত অনুযায়ী অপু ধর্মান্তরিত হয়ে অপু বিশ্বাস তিনি নাকি অভিনয় ছেড়ে দিবেন একজন সাধারণ মুসলিম স্ত্রী যেভাবে চলে স্বামীর সংসার সন্তান নিয়ে ও নামাজ রোজা করে সংসারী হয়ে যাবেন আর যার পরোটাই অপু করতে পারেননি উল্টো সাকিবের কথা না শুনে অন্য নায়কদের সঙ্গে কথাবার্তা চলাফেরা নিয়মিত করেছেন আর সাকিব নিজেও পরে জানতে পেরেছেন সাকিব অপু দম্পতির সন্তান আব্রাহাম খান জয়কে অপু তার নিকেতনের বাসায় কাজের লোক সহ তালা বদ্ধ করে ভারতে গিয়েছিলেন সে সময় অপু বিশ্বাস বাথরুমে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হন আর সে সময় জয়কে বাসায় একা রেখে কলকাতার এক ডাক্তারের কাছে যান অপু বিশ্বাস কিন্তু সে সময় এটাকেই সুযোগ হিসেবে নিয়েছিল সাকিব খান ছেলের প্রতি কর্তব্যের অভিযোগ এনেছিলেন সাকিব খান আর এটাকে তিনি টেনে নিয়ে গিয়েছিলেন ডিভোর্সে আর ওপু এর প্রতিবাদ করে বলেছিলেন সাকিব যে ইস্যু নিয়ে আমাকে ডিভোর্স দিতে চাইছিল এমন হলে তো সব স্বামী তার স্ত্রীকে ডিভোর্স দেবেন কিন্তু মুসলিম পারিবারিক আইনে নারীদের জন্য অনেক সুযোগ রয়েছে আর অন্যায়ভাবে ডিভোর্স হলে আইনের সাহায্য নেওয়ারও বিষয় রয়েছে তবে সবকিছু ভেবে চিনতে আমি ডিসিশন নিয়েছিলাম আমার সন্তানের কথা চিন্তা করে সাকিবের সঙ্গে সম্পর্কটা টিকিয়ে রাখব এরপর অনেক দিন হয়ে গেছে সাকিব উপর ভিতরে মধ্যকার যত ভুল বোঝাবুঝি ছিল সেগুলো এখন আর নেই কিন্তু এরপরও সাকিব মধ্যে একটি ভুল বোঝাবুঝি হয় পূজার সময় সেই সময় সাকিব সাকিব ক্ষিপ্ত হয়ে যান সন্তানের সামনে শাকিব খান অপুর গায়ে হাত তুলতে চান জ্বর বসিয়ে দিতে চান গালে এতে আব্রাম ভয় পেয়ে যায় বাবাকে বলে তুমি মাম্মামকে কেন বকা দিচ্ছ সেই সময় আব্রাম অনেক কান্না করতে করতে অসুস্থ হয়ে পড়েছিল ছেলের মায়ের প্রতি এমন ভালোবাসা দেখে সাকিব খানও ভুল বুঝতে পারে সন্তানের সামনে তার মায়ের সাথে খারাপ ব্যবহার করাটা সাকিব খানের উচিত হয়নি একদমই সে সময় সাকিব খান আবরামকে বলেছিল তারা দুষ্টুমি করছে তখন করে হেসে দিয়েছিল। বলেছিল আমরা তো অভিনয় করছিলাম তুমি সিনেমাতে দেখো না অনেক সময় বাবা মা ঝগড়া করে আর বাচ্চা সামনে আসে তখন কি হয় এটা তোমাকে বোঝানোর জন্য আমরা দুজন অ্যাক্টিং করছিলাম এরপরেও আবরাম এটা আসলে কতটুকু বুঝতে ছোট্ট আবরাম সে নিজেই বুঝতে পারবে আর তারপর থেকে সুপারস্টার সাকিব খান যত কষ্টই হোক না কেন যত ভুল বুঝাবুঝি হোক না কেন অপুর সাথে আর কখনোই খারাপ ব্যবহার করেনি সাকিব খান